আসসালামু আলাইকুম। শতদল কম্পিউটার ও সাঁটলিপি প্রশিক্ষণ কেন্দ্রের অনলাইন ক্লাসে আপনাদের স্বাগতম। ধারাবাহিক সাঁটলিপি ক্লাসে আমরা বিগত ক্লাসের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। সেই ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা সাঁটলিপির বাংলা ও ইংরেজির আকার যুক্ত করে কিভাবে শব্দ গঠন করতে হয় সেগুলো আমরা শিখব। গত ক্লাসে আমরা আকার ছাড়া কিভাবে শব্দ গঠন করা হয় সরল শব্দগুলা শিখেছিলাম। আজকে আমরা আকার অথবা একার যুক্ত করে শব্দ গঠন করব। আজকে আমাদের রুলসটা হচ্ছে এই যে এখানে দেখেন, যদি কোনো বাংলা শব্দে একার অথবা আকার থাকে বা উচ্চারিত হয় তাহলে সাঁটলিপির আ অর্থাৎ বড় বৃত্তকে আমরা যুক্ত করে শব্দ গঠন করব। যেটা আমাদের একার সেটাই আমাদের আকার। বিগত ক্লাসে আমরা ক্লাস ওয়ানে কি শিখেছিলাম? আকার অবলিক একার, আকার অবলিক একার, যেটাই আমাদের আকার সেটাই আমাদের একার। তাহলে আকারটা কিভাবে আমাদের বড় বৃত্ত, আজকে আমরা শব্দ গঠন করব বড় বৃত্ত দিয়ে। যেমন আম, প্রথম শব্দ কি আমাদের প্রথম বর্ণ কি সরা আ, এটা হচ্ছে সরা আ তার সাথে ম আম, এটা হচ্ছে সরা আ তার সাথে ম আম, সরা আ ম, সরা আ কিসের মতো বড় একটি বৃত্ত, সরা আ ম আম, সরা আ কিসের মতো বড় একটি বৃত্ত, সরা আ এই হচ্ছে ম আম, সরা আ তার সাথে ম আম, সরা আ তার সাথে ম আম। তারপর হচ্ছে জাম, বর্গীয় জ, বর্গীয় জ কীভাবে উপর দিকে নিচে বড় একটি রেখা, এই হচ্ছে আমাদের বর্গীয় জ, তার সাথে আমরা কি দেবো আকার। এখন কথা হচ্ছে আমরা আকার এভাবে দিতে পারি, আকার এভাবে দিতে পারি, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা লিখে কোথায় যাব, বাম দিকে যাব নাকি ডান দিকে যাব? নিশ্চয়ই ডান দিকে যাব। তার মানে আমাদের যে জায়গায় আকারটা দিলে ডান দিকে যাওয়া যায় সেদিকে দিব, এদিকে দিলে যা ম জাম, বর্গীয় জ আকার এই ম জাম, বর্গীয় জ আকার ম জাম। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের মালা। ম কিভাবে দুইটা হাইপেন হচ্ছে কি মালা, এই যে ম তার সাথে হচ্ছে আকার, তার সাথে হচ্ছে ল, তার সাথে হচ্ছে আকার, মালা, ম আকার, এই হচ্ছে ল তার সাথে আকার মালা, এই হচ্ছে ম তার সাথে আকার, তার সাথে ল তার সাথে আকার মালা, এই হচ্ছে ম তার সাথে আকার, তার সাথে ল তার সাথে আকার মালা। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের পড়া, এটা হচ্ছে পর হচ্ছে পর, তার সাথে আকার পড়া, এই হচ্ছে পর হচ্ছে পর তার সাথে আকার পড়া, এই হচ্ছে পর হচ্ছে পর তার সাথে হচ্ছে আকার পড়া। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের কলা, এটা হচ্ছে আমাদের ক, তার সাথে ল, তার সাথে আকার, কলা। এই হচ্ছে আমাদের ক, তার সাথে ল, তার সাথে আকার, কলা। এই হচ্ছে আমাদের ক, তার সাথে ল, তার সাথে আকার, কলা। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের পাকা। এই হচ্ছে আমাদের প, এই প, তার সাথে আকার, তার সাথে ক, তার সাথে আকার, পাকা। এই হচ্ছে আমাদের প, তার সাথে ক, তার সাথে আকার। কথা হচ্ছে আমরা আকার তো পর সাথে এভাবে দিতে পারি, আবার পর সাথে আমরা এভাবে এভাবে দিছি কি জন্য? প্রথমে আমরা বলছিলাম লিখে আমরা কোন দিকে যাব, ডান দিকে যাব। এখন দেখেন কোন দিকে গেলে আমাদের কোন দিকে আমরা আকারটা দিলে ডান দিকে যাওয়া যায়, নিশ্চয়ই বাম দিকে। তাহলে প আকার, এই যে ক আকার, পাকা। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের আঁকা। আ আমার কিসের মতো বড় একটি বৃত্ত, এই যে আ ক, আ ক, এটা হচ্ছে কি আ ক, তার সাথে আকার, আঁকা। আ, এই যে ক, তার সাথে আকার, আঁকা। এই হচ্ছে আমাদের আ, এই হচ্ছে ক, এই হচ্ছে আকার, আঁকা। আ ক আকার, আঁকা। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের বাঁকা। এটা হচ্ছে আমাদের ব। আগে বটা সুন্দর করে লিখবেন, তার সাথে আকার দিয়ে ক লিখবেন, তার সাথে আকার দিবেন, বাঁকা। আস্তে আস্তে করে লিখবেন, যখন প্র্যাকটিস করবেন তখন আস্তে আস্তে। আগে বটা সুন্দর করে লিখবেন, ব, তার সাথে আকার, তার সাথে ক দিবেন, তার সাথে আকার দিবেন, বাঁকা। আগে বটা লিখবেন ব, তার সাথে আকার দিবেন, তারপরে ক দিবেন, তারপরে আকার দিবেন, বাঁকা। এই হচ্ছে আমাদের ব, এই হচ্ছে আমাদের আকার, এই হচ্ছে ক, এই হচ্ছে আকার, বাঁকা। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের টাকা। ট কিভাবে নিচ থেকে উপরে তিনের দুই অংশ, এই যে ট, তার সাথে আকার, তার সাথে ক, তার সাথে আকার, টাকা। এই হচ্ছে আমাদের ট, তার সাথে আকার, তার সাথে ক, তার সাথে আকার, টাকা। ট আকার, ক আকার, টাকা। এখন যদি এটাকে আমরা বড় করি তখন হবে কি ঢাকা। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের কি ঢাকা, কারণ এটা আমাদের ড। এভাবে আপনারা নিজেরা একটা একটা শব্দ লিখবেন অনেক, তাহলে আপনাদের প্র্যাকটিস হয়ে যাবে। তারপর হচ্ছে বেলা, এটা হচ্ছে আমাদের ব, এই হচ্ছে ল, এই হচ্ছে আকার। এখন কথা হচ্ছে আমরা বাঁকা যখন লিখছিলাম তখন বর আকারটা কীভাবে দিছিলাম, এই এদিকে দিছিলাম, কিন্তু আমরা বেলা লিখতে কীভাবে এদিকে দিলাম, কারণ হচ্ছে ল হচ্ছে আমাদের কীভাবে এই বাম থেকে ডান, এই জন্য আমরা এভাবে দিছি ব একার ল আকার, বেলা। যেটা আমাদের আকার সেটাই তো আমাদের একার। এই যে ব একার, ওই হচ্ছে ল আকার, বেলা। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের সারা। স হচ্ছে তিনের এক অংশ, তিন ভাগের এক অংশ। স আকার র আকার, সারা। স আকার র আকার, সারা। স আকার র আকার, সারা। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের লেখা। ল কিভাবে ক র এর দ্বিগুণ, লে কয়াকার কা, লেখা। লে কয়াকার কা, লেখা।
জি, একজনে প্রশ্ন করেছেন দ এবং ত কিভাবে লিখব। আপাতত আমরা কিভাবে জানি দ হচ্ছে আমাদের নিচ থেকে উপরে 3-এর 3 অংশ, দ হচ্ছে এরকম। আপাতত আপনারা দুই ঘরে লিখবেন। আপাতত আমরা যখন একই টানে অর্থাৎ একই রেখার মধ্যে আমরা দুইটা বর্ণ পাই, তখন দুইটা বর্ণকে যুক্ত করার জন্য মাঝখানে আমরা ও ব্যবহার করি। এরকম লিখবেন দ একটা অ দিবেন, দিয়া ত দিবেন, তাহলে বুঝবেন কয়টা বর্ণ আছে আমাদের, দুইটা। সেই ক্ষেত্রে আমাদের দটা হবে 3-এর 2 অংশ আর তটা হবে আমাদের 3-এর 1 অংশ। আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে আমরা আগের লেসনে যাই, কোথায় লেখা। এই আমাদের হচ্ছে ল, এই হচ্ছে একার, এই হচ্ছে ক, এই হচ্ছে আকার, লেখা। যেটা আমাদের একার সেটাই আমাদের আকার, লেখা। তারপরে হচ্ছে আমাদের জাগা, এই বর্গীয় জ গ আকার জাগা, এই হচ্ছে বর্গীয় জ, এই হচ্ছে গ, এই হচ্ছে আকার, জাগা। এটা হচ্ছে বর্গীয় জ আকার, এই গ আকার, জাগা। আপনারা বেশি বেশি এগুলো অনুশীলন করবেন, তাহলে দ্রুত পারবেন। আছে আমরা দুইটা চর শিখছিলাম, একটা হচ্ছে এরকম, একটা হচ্ছে এরকম, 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 যে কোনোটা দিয়ে আপনি লিখতে পারেন। আছে অথবা আছে, আছে, যেটা আপনার কাছে সহজ মনে হয়, আছে অথবা আছে। তার পরবর্তী শব্দ হচ্ছে খাতা। এই হচ্ছে আমাদের ক, এই হচ্ছে আকার, এই হচ্ছে তয় আকার, খাতা। এই হচ্ছে ক, এই হচ্ছে আকার, এই হচ্ছে তা, খাতা। এই হচ্ছে ক, এই আকার, এই তো, এই আকার, খাতা। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের মাতা। এই হচ্ছে ম আকার থ আকার, মাতা। আমরা দুইটা থ শিখছিলাম, এইটা এইটা, এভাবে একটা, এভাবে একটা। এখন আপনি দেখেন যেটা মন চায় ওটা লিখতে পারেন, এভাবে মাথা লিখতে পারেন, এভাবে লিখতে পারেন, আর এভাবেও লিখতে পারেন। তবে কথা হচ্ছে একটা সৌন্দর্যের বিষয় আছে। দেখেন আপনার কাছে কোনটা লিখলে সুন্দর মনে হয় সেটাই লিখেন। ম আকার থ আকার মাতা, ম আকার এই থ আকার মাতা, ম আকার থ আকার মাতা। এতক্ষণ আমরা আলোচনা করছি কি নিয়ে, দুই বর্ণ, দুই বর্ণ আকারযুক্ত। এখন আমরা একটা শিখব তিন বর্ণের। যেমন কাঁটাল, কয়টা বর্ণ এখানে? তিনটা। এই হচ্ছে আমাদের ক আকার, এই যে ঠ আকার, এই হচ্ছে ল কাঁটাল। এই হচ্ছে ক আকার ঠ আকার, এই হচ্ছে ল কাঁটাল। ক আকার ঠ আকার, এই হচ্ছে ল কাঁঠাল। তার পরবর্তী শব্দ হচ্ছে বলা, ব ল আকার বলা, ব ল আকার বলা, ব ল আকার বলা, ব ল আকার বলা। এই হচ্ছে আমরা আকার যুক্ত করে আমরা এখানে কিছু উদাহরণ দিয়েছি। এরকম হাজারো শব্দ আছে, আপনারা বিভিন্ন জায়গা থেকে গুগল থেকে সার্চ দিয়ে ওই শব্দগুলো কি করবেন, নিজেরা বেশি বেশি বাসায় প্র্যাকটিস করবেন। এই যে এখানে অনেকগুলো শব্দ আছে, মোটামুটি যেগুলো আপনাদের দেখাইছি সবগুলাই এখানে আছে, আর বাকি শব্দগুলো আপনাদের বইয়ের মধ্যে আছে। দেখবেন হচ্ছে আপনাদের বইয়ের পেজ নাম্বার হচ্ছে 9 নাম্বার। 9 নাম্বার পেজে আপনাদের অনেকগুলো শব্দ আছে বাংলা। যদি কোনো শব্দ না বোঝেন তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমরা আশা করব উত্তর দেওয়ার জন্য। এতক্ষণ আমরা শিখছি আকারযুক্ত করে বাংলা শব্দ। এখন আমরা দ্বিতীয় পার্টে যাব। যেহেতু আকারযুক্ত করে যেভাবে আমাদের বাংলা রয়েছে সেভাবে আমাদের কি ইংরেজি শব্দ আছে। এখন আমরা আকারযুক্ত করে ইংরেজি শব্দে যাব। এই যে দেখেন আমাদের লেসন হচ্ছে যদি কোনো ইংরেজি শব্দে আ, যেটা বাংলা আ সেটা ইংরেজিতে কি এ, যদি কোনো ইংরেজি শব্দে আকার অথবা একার থাকে বা উচ্চারিত হয় তাহলে ষাটলিপির আ বড় বৃত্তকে যুক্ত করে শব্দ গঠন করব। যেমন মেক, যদি মেককে আমরা বাংলাতে লিখি কীরকম হবে? ময়ের মাথা এক মেক, রাইট? যদি মেককে আমরা বাংলাতে লিখি তাহলে কীরকম হবে? মেক, এরকম না? তাহলে কি আছে? ম আছে, তার সাথে একার আছে, তার সাথে ক আছে। এই যে আমার এখানে দেওয়া আছে মেক। তাহলে আমরা কিছু শব্দ অনুশীলন করি। যেমন হচ্ছে প্রথম শব্দ হচ্ছে কি আমাদের মেক, ম একার ক মেক, ম একার এ হচ্ছে ক মেক, ম একার ক এ হচ্ছে মেক। তারপর হচ্ছে লেট, এল, এল মানে কি ল, ল একার এ হচ্ছে ট লেট, ল একার এ হচ্ছে আমাদের ট লেট, ল একার এ হচ্ছে আমাদের ট লেট। তারপর হচ্ছে কাম, ক কয়াকার কাম এরকম না, আমাদের কামটা কীরকম? কয়াকার কাম কাম, তাহলে ক হচ্ছে কে, এই ক আকার এ হচ্ছে ম কাম, ক আকার এ হচ্ছে ম কাম, ক আকার এ হচ্ছে ম কাম। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের গান, গ, গ মানে কি আমাদের জি, গ আকার এ হচ্ছে ন গান, গ আকার এ হচ্ছে ন গান, গ আকার এ হচ্ছে ন গান। যদি আপনারা কোনো শব্দ না বোঝেন তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা এখন লাইভে আছি, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপর হচ্ছে ডাক, এই ড কিসের মতন? ডি, দর মতন, ড আকার এ হচ্ছে ক ডাক, ড আকার এ হচ্ছে ক ডাক, এ হচ্ছে ড, এ হচ্ছে আকার, এ হচ্ছে ক ডাক। তারপর হচ্ছে জামা, এই হচ্ছে বর্গীয় জ, এই আকার এই ম আকার মা জামা, বর্গীয় জ আকার এই ম আকার মা জামা, বর্গীয় জ আকার এই ম আকার মা জামা। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের রেট, র একার ট, র একার এই হচ্ছে ট রেট, র একার এই হচ্ছে ট রেট, র একার এই হচ্ছে ট রেট। তার পরবর্তী শব্দ হচ্ছে প্লে, প্লে কেমনে? প ল একার প্লে নাকি? এই যে প এই হচ্ছে ল, তার সাথে একার প্লে, প এই হচ্ছে ল, এই হচ্ছে একার প্লে।
প, এই হচ্ছে ল, তার সাথে একার প্লে। তারপর হচ্ছে চেক, চ, চ একার ক চেক, চ একার ক চেক, চ একার ক চেক, চ একার ক চেক। তারপর হচ্ছে ফেক, ফ মানে এফ, ফ একার ক ফেক, ফ একার ক ফেক, প একার ক ফেক। তারপর হচ্ছে বেট, এই হচ্ছে ব একার ড বেট, ব একার ড বেট, ব একার ড বেট। তারপর হচ্ছে ফ্যান, ফ একার ন ফ্যান, ফ একার ন ফ্যান, ফ একার ন ফ্যান। তারপরে হচ্ছে জাম্প, জাম্প বর্গীয় জ, বর্গীয় জ আকার ম তার সাথে প জাম্প, বর্গীয় জ আকার ম প জাম্প, বর্গীয় জ আকার ম জাম্প, বর্গীয় জ আকার ম প জাম্প। এটা হচ্ছে আমাদের তিন বর্ণ দিয়ে শব্দ। তারপর হচ্ছে ক্যাম্প, এই হচ্ছে ক একার ম প ক্যাম্প, ক একার ম প ক্যাম্প। কিন্তু কথা হচ্ছে আমরা ক কীভাবে শিখছিলাম শিখার সময় এই নিচে দাগের সাথে মিশিয়ে, কিন্তু কথা হচ্ছে আপনাদেরকে দেখতে হবে যে কোনো একটা শব্দের মধ্যে আগে দেখতে হবে কয়টা বর্ণ আছে, আর সেই বর্ণগুলা কি সবগুলা কি তিনের এক অংশে নাকি তিনের দুই অংশে নাকি তিনের তিন অংশে, সেইটা বুঝে আপনাদের আসর দিতে হবে। আমরা জানি যে এই জায়গায় পি আছে, পি মানে কত তিনের দুই অংশ, তার মানে নিশ্চয়ই আমার কটা ধরতে হবে কোথায় থেকে, তিনের দুই অংশ থেকে। তাহলে ক একার ম প ক্যাম্প। আর যদি আপনি এখান থেকে ধরেন ক একার ম প কোথায় যাবে, নিচেরটার মধ্যে চলে যাবে, এটা করা যাবে না। তারপরে মেন, ম একার ন মেন, ম একার ন মেন, ম একার ন মেন। তারপর হচ্ছে বেস্ট, ব একার স, এ হচ্ছে ট বেস্ট, ব একার স ট বেস্ট, ব একার স ট বেস্ট, ব একার স ট বেস্ট। দুইটা স আছে, আপনি যে কোনো স ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে লাস্ট, আমাদেরও লাস্ট, এটা হচ্ছে লাস্ট, ল আকার স ট লাস্ট, ল আকার স ট লাস্ট, ল আকার স ট লাস্ট। এতক্ষণ আমরা আলোচনা করেছি সাঁটলিপির আকার যুক্ত করে কিভাবে ইংরেজি শব্দ লিখবেন। এই যে এখানে দেখেন আসর দেওয়া আছে, আমরা নিজেরাও আসর দিয়েছি। যদি আপনারা কোনো শব্দ বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আশা করি আমরা আপনাদের যথাযথ আনসার দিতে পারবো। আজকের মতো এখানেই শেষ। পরবর্তী কোনো এক লেসন নিয়ে আপনাদের কাছে আবার হাজির হব। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী।